সামনে ইলেকশন, জান্না বুঝা দিও সমর্থন, কওনা জান্না বুঝা দিও সমর্থন। আরো জোরে বলো, কথা ঠিক কিনা? এ ভাই বসো। আগে শুনছি আসামি লুকায়, এখন দেখি পুলিশ পলায়। কি খেলা দেখাইল জনগণ, কওনা কি খেলা দেখাইল জনগণ, দেশের জনগণ সামনে ইলেকশন, জান্না বুঝা দিও সমর্থন। আমগো টাকা কইরা চুরি, দেশে দেশে বানছে রে বাড়ি। আরো জোরে বলো, কথা ঠিক কিনা? আমগো টাকা কইরা চুরি, দেশে দেশে বানছে রে বাড়ি। কলা পাতাত ঘুমাইছে এখন। আরো জোরে কও, কথা ঠিক কিনা? দেশের জনগণ সামনে ইলেকশন, জান্না বুঝা দিও সমর্থন। নির্দোষীরে কইরা দোষী, ইচ্ছা মতো দিছে রে ফাঁসি। এখন নিজেই থাকে রোহিঙ্গার মতন, কোনা নিজেই থাকে রোহিঙ্গার মতন। চিল্লাইয়া বলো, কথা ঠিক কিনা? সকালবেলা প্রধানমন্ত্রী, বিকালবেলা রোহিঙ্গা। এই খেলা কার? আরো জোরে বলেন, এই খেলা কার? আল্লাহ কর, সকালবেলা তুই প্রধানমন্ত্রী, বিকালবেলা তোরে রোহিঙ্গা বানায়া দেবো, কারণ তুই আলিমুল উলামার রক্তের সাথে গাদ্দারি করেছ। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুক।